বেসালে সমস্ত রোজাদাররা, তোরা জেগিস না, তোদের কোনো ভয় নেই, আমি শয়তান আছি। হু হা হা, তোদের ভয় নেই, আমি থাকতে তোদের কোনো ভয় নেই। তোরা আমার পথে চলবি, আমার কথা শুনবি, তোদের কোনো ভয় নেই। তোরা তোরা কি করছিস? তোরা কেন নামাজে যাস? তোদের নামাজ কেন পড়তে হবে? তোরা আমার কথা শুন, আমি পৃথিবীতে আসছি তোদের সময়কে নষ্ট করে দিতে, নষ্ট করে দিব আমি। ওই মানুষ, তোরা শোন, তোদের নামাজে যেতে হবে না। তোরা কেন নামাজ পড়বি? তোদের জন্য তো আমি সুন্দর ঘুমের আরামদায়ক ব্যবস্থা করে রেখেছি। তোরা কেন বুঝিস না? আমি শয়তান, তোদের নিয়েই জাহান্নামে ঢুকবো রে মানুষ। তোরা কেন বুঝিস না? এই শয়তান আমি। তোরা দাঁড়া, তোদের সঙ্গে মিটমাট করতে আমি আসছি রে। তোরাই আমার চেয়ে বড় শয়তান। হো হা হা। এইভাবে কেউ ডাকে? আমার রাগ উঠছে। তুই নামাজ রোজা করার জন্য ডাকবি না, আমার রাগ উঠে যাবে। আমি আসছি। তোরা কি পেয়েছিস? তুই ঘুমিয়ে থাক, আমি আসছি। এই রোজাদার, তুই ঘুমিয়ে যা, আমি আসছি।
আমারে আমারে এই বাড়িতে আগে আক্রমণ করতে হবে। তোরা নামাজে যাস না, তোরা আমার কথা শোন। আমি শয়তান, তোদের ভালোর জন্য বলছি, তোরা যাস না। হা হা, তোদের ঘুম পাড়াবো আমি। এই আগুন আমি একাই সইব না রে, তোদের নিয়েই সইব। এ মানুষ, তোরা ঘুমা, আমি ঘুম পাড়াবো তোদের। এ বল্টু, এ বল্টু, ওঠ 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 ওঠ, সিয়ারির সময় হয়ে গেছে রে, অল্পের আবার আজান দিয়ে দিবি। এ ওঠ রে, কত রোজা তুই থাকবো রে। এ সিয়ারির সময় হয়ে গেল রে, তুই করছো কি? এ আর দশ মিনিট আছে, এ তাড়াতাড়ি উঠে এ খায়া নে, মসজিদে যাওয়া লাগবি। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, সময় গেল যে। তুই কি আমার জান্নাত তো যাবার চাইস না রে? আমার আল্লাহ তোর জন্য এ সুন্দর জান্নাত বানিয়ে দিয়েছে। এ তাড়াতাড়ি ওঠ রে বাবা, সময় খুব কম, এই সময় গেলে সময় আর ফিরে পাবো না। তাড়াতাড়ি আয়, ওঠ ওঠ ওঠ। তোদের আল্লাহর চেয়ে বড় জান্নাত আছে রে বান্দা, তোরা কেন নামাজে যাস? আমার শয়তানের দলে আয় না, তোদের জন্য কত সুন্দর আমি এক জাহান্নামের বানিয়ে রেখেছি রে। তোরা বুঝিস না কেন? তোরা আমার সঙ্গে তোদের আল্লাহর জাহান্নামে যাবি রে, তোরা বুঝতেছিস না কেন? অনেক সুন্দর জাহান্নাম।
আরে কিরে রে, এ কিরে রে, আমার রোজা ভাঙবে যাচ্ছে। এ ধর তো একে বল্টু, এ পেন্ডিটা নিয়ে আয় তো, এ রোজা আয় আমার ভাঙবে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ আব্বা, আমি যাচ্ছি যাচ্ছি।
ওটা ম্যাচ ম্যাচ করতেছে, আমি উঠতেছি, আরে তো দশ মিনিট আছে, আমি এখনই যাচ্ছি। দশ মিনিট কম সময় নাকি? বিশাল সময়। তুমি সিয়ারি করে নিয়ে আমার জন্য ভাত বাড়ো, আমি আসতেছি। এ মুখটা খালি ধোমো।
এই শোন, তোর জন্য আমি এই সুন্দর ঘুম নিয়ে এসেছি। তুই ঘুম ছেড়ে ওই রোজায় কেন যাচ্ছিস? তোকে রোজা থাকতে হবে না রে। ওরে রোজাদার, ওরে, তুই নামাজ চিনলি, রোজাকে চিনলি, আমি শয়তানকে চিনলি না, এটা হতে পারে না। সি রোজাদার সি, তুই নামাজ ধরলি, রোজা ধরলি, শয়তানই ধরলি না। সি রে রোজাদার সি, সি রোজাদার সি।
এ তুই কোন শয়তান রে, এ তুই কোন ছাটের মাল রে, তুই আমার রোজা ভেঙে যাচ্ছু? আমি তোর সাথে বড় শয়তান, আমি আল্লাহর পথে যাওয়া লোক, তো এমন বিটান পেট পড়ে তুই এর থেকে দৌড়ে আর উদ্দেশ্য পাবো না। ও আব্বা, এ ঘরত কিনে কথা কয় গো, এ কোন মানুষ শয়তান হচ্ছে? এ দেখো তো, এ এখানে পিঠাও তো আইসে, এ আমাকে রোজা ঠিক মারা করতেছে কিনা, এক ধরো তো।
সি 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 রে রোজাদার সি, তুই ঘুমকে চিনলি না, তুই নামাজকে চিনলি কেন, তুই রোজাকে চিনলি কেন, তুই আমার শয়তানি মাথার ব্রেন চিনলি না তুই কেন? তোকে যে অনেক শয়তানি করতে হবে রে রোজাদার। তোকে তিন গ্লাস পানি খেতে হবে। তুই কেন না খেয়ে থাকবি? তুই সারাদিন খাবার খাবি, শরীরকে মোটা বানাবি রে, শরীরকে ফুলিয়ে তুলবি, তুই শক্তিশালী হবি রে, তুই বিশাল শক্তির অধিকারী হবি। সি রোজাদার সি, তুই শরীরকে বাজিয়ে ফেলছিস। সি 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 রে রোজাদার।
শালা আমি মাসে তিরিশটা দিন না খাওয়া থাকবো, এটা আবার আল্লাহ খুশি করার জন্যে, তোকে শয়তানক খুশি করার জন্য আমি ওই মোটা হবার ভাবনা, আমি না খায়া থাকা লোক, তাও আমি তোর শয়তানের কথা শুনতেছি না। তুই এর থেকে যা, না হইলে পারে তোর কিন্তু এখন কিন্তু ওই গরম পানি ঢেলে দেবো গায়ের উপর। তুই সর এর থেকে আমার সামনের দিকে। তবা তবা, আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ। এ সময় হয়ে গেছে, সিয়ারিটা তাড়াতাড়ি যা করে আসি।
তুই আমার শয়তানের কথা শুনিস না। আমি তোকে কত কি করলাম, তুই শোন শোন রোজাদার শোন, তুই এসব করিস না রোজাদার। সি রোজাদার সি, তুই আমার সঙ্গে জাহান্নামে যাবি রে রোজাদার। তোরা আমার জন্য এই পৃথিবীর আলো বাতাস দেখছিস। ওই গাছের নিচে আমি যদি আদম আলাইহিস সালামকে না নিয়ে যেতাম, তোরা কি পৃথিবীর আলো বাতাস দেখতি রে? তোরা আল্লাহর হুকুম কেন অমান্য করিস না? বল, আমার মতো হ, তোরা আল্লাহর হুকুম অমান্য কর রে। এ রোজাদার, তোরা অমান্য কর।
এ আমি আল্লাহর হুকুম অমান্য করবো মানে আমার কে, আমার চোদ্দ গোষ্ঠীর কে, তারও চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই আমার আল্লাহর হুকুম অমান্য করার। আর তুই কিনা আল্লাহর হুকুম অমান্য করবার করছু? এ তো বাইরে ফেল দিছি আমি। এ তুই কুটি, তোকে দেখা যাচ্ছে না কে? তুই সামনে, তাই তোকে আজকে আমি খায়া ফেল দিচ্ছি। এ তুই আমার নাক ভেজে ফেল দিছু, গিয়ে উঠে ফেল দিছু, মাথা গরম করে ফেল দিছু। আমি রোজা থাকবো, তুই আমাকে থাকবে দিচ্ছু না। এ তোকে তো খায়া ফেল দেবো রে, তুই খালি সামনে তাই। আমি যাই সিয়ারি করতেছি আর নামাজ পড়ে যাবো, পারলে তুই আটকা। তবা তবা তবা, শালা শয়তান, তোকে আজকে খায়া ফেল দিছি। তোকে তোকে যে কি করবো রে তুই নিজেও জানিস না, তুই খালি সামনে পড়িস।
দর্শক বন্ধুরা, আপনারা শয়তানের কথা না শুনে আল্লাহর পথে আসুন, আল্লাহর জন্য নামাজ পড়ুন, আল্লাহর জন্য রোজা রাখুন। চলেন সবাই একসঙ্গে নামাজে যাই। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে। আজকে আপনারা চলেন সকলে মিলে নামাজে যাই।